Hi all government job aspirants, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি তোমাদের সামনে আজকে কোন টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। wbcs preliminary দু হাজার তেইশে যে এক্সামটি রিসেন্ট এই ষোলোই ডিসেম্বর গত শনিবার সংগঠিত হয়েছে, তারই কোয়েশ্চেন পেপার কেমন ছিল না ছিল সেই সম্বন্ধে আমার ব্যক্তিগত কিছু মতামত তোমাদের সামনে আজকে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। সেই জন্যই তোমাদেরকে বলি যে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ খুব মনোযোগ সহকারে শুনবে, কারণ তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছিলে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে এই wbcs preliminary যে কোয়েশ্চেন পেপার, এই ডিটেলস যে কেমন কোয়েশ্চেন পেপারটা হয়েছে, এক্সাম প্যাটার্নটা কীরকম ছিল না ছিল এবং কঠিন হয়েছে না সহজ হয়েছে সেই সম্বন্ধে আমার কিছু মতামত এবং cutoff কত যেতে পারে এবং সেফ স্কোর কত হতে পারে সেই সম্বন্ধে দাদা কিছু একটু ধারণা দাও, কিছু একটু ভিডিওর মাধ্যমে বলো। তো সেটাই আমি আজকে তোমাদের সামনে ডিটেলস অ্যানালাইসিস করে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটি কিন্তু খুব ধৈর্য সহকারে শুনবে। দেখো, এই wbcs preliminary দু হাজার তেইশের যে এক্সাম, এই এক্সামটা ঠিক এরকম টাইপের যে এক্সাম, এরকম লেভেলের যে এক্সাম যেটা এই বছর হয়েছে, সাম্প্রতিক অতীতে এটা হয়েছিল কিন্তু দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সালে ঠিক এই দু হাজার তেইশের মতনই কিন্তু কোয়েশ্চেন পেপার হয়েছিল। তো বিগত সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ কিন্তু এরকম ছ বছর কোনো কোশ্চেন এরকম এতটা মানে এরম লেভেলের কোশ্চেন হয়নি। এই ছ বছর কিন্তু এরম লেভেলের কোশ্চেন হয়নি। তো এই কোশ্চেনটা বলতে গেলে মডারেট টু টাফ আমি বলবো না, আমি বলবো কোশ্চেন পেপার কিন্তু যথেষ্টই কিন্তু হার্ড হয়েছে। আর এরকম হার্ড কোশ্চেন কিন্তু দু হাজার ষোলো সালে এসেছিলো, যেটা আবার ছ বছর পর <clears throat> মানে আবার রিপিট করলো পিএসসি। তো সবথেকে যে আটটা সাবজেক্টের মধ্যে, আটটা সাবজেক্ট যে wbcs এর যে দুশো নম্বরের পরীক্ষা হয়, তার মধ্যে সবথেকে কিন্তু কঠিন যে সাবজেক্টটা আমি বলবো যে কঠিন যেটা, যেখান থেকে অনেক প্রশ্ন এসেছে, সেটা হলো কিন্তু ইংলিশ সাবজেক্ট। ইংলিশ সাবজেক্টটা থেকে পঁচিশটা যে কোশ্চেন থাকে, পঁচিশটা কোশ্চেনের মধ্যে কিন্তু দশ এগারোটা কোশ্চেন আমি বলবো খুবই শক্ত ছিল, খুবই শক্ত ছিল। এবং <clears throat> সেই কোশ্চেনগুলো মানে এতটাই মানে একটু হার্ড লেভেলে ছিল যে সাধারণ যারা একটু সাধারণ মেরিটের স্টুডেন্ট আছে তারা কিন্তু খুব সহজে কিন্তু সেগুলো কিন্তু ক্যাচ করতে পারবে না। যেমন অনেক মানে অনেক সেন্টেন্স এরকম দিয়েছিল, যেমন অ্যাব্রিভিয়েশন থেকে কিছু কোশ্চেন দিয়েছিল, মুড থেকে কিছু কোশ্চেন দিয়েছিল, হ্যাঁ, যে <clears throat> তারপর পাংচুয়েশন পাংচুয়েশন থেকে কিছু কোশ্চেন দিয়েছিল, মানে একটু স্ট্যান্ডার্ড লেভেলে কোশ্চেন দিয়েছিল। তারপরে একটা মানে এক নম্বরের একটা কোশ্চেনে যেমন চারটে শূন্যস্থান পূরণ থাকে, সেই চারটে শূন্যস্থান পূরণের মধ্যে যদি একটা শূন্যস্থানও কখনো ভুল হয়ে যায়, তো সেইটা সম্বন্ধে কিন্তু মানে ধারণা মানে সেটা সম্বন্ধে ধারণাটা কিন্তু সবার অতটা নেই। সেই একটা শূন্যস্থান যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এক নম্বর ওখানে চলে যাবে, কেটে যাবে।
তো এরকমই অনেক কিছু কিছু অনেক বড় বড় সেন্টেন্স এরকম ছিল যেগুলো মানে একটু মানে করতে ওই সময়ের মধ্যে একটু প্রবলেমই হতো। তো এগারো বারোটা কোশ্চেন যথেষ্ট টাফ দিয়েছিল, বাকি কোশ্চেন মোটামুটি মানে ইজি টু মডারেটের মধ্যে ছিল। আর বাকি যে সাবজেক্টগুলো ছিল যেমন Indian national movement, Indian national মুভমেন্টের মধ্যে উনত্রিশটা মতন উনত্রিশটা মতন প্রশ্ন ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে এসেছে। আর বাকি হিস্ট্রি থেকে, হিস্ট্রিতে পঁচিশটা কোশ্চেন হিস্ট্রি থেকে দেওয়ার কথা, কিন্তু পঁচিশটা কোশ্চেন হিস্ট্রি থেকে দেয়নি। হিস্ট্রি থেকে দিয়েছিল বাইশটা কোশ্চেন, বাইশটা কোশ্চেন হিস্ট্রি থেকে। ইন্ডিয়ান জিওগ্রাফি, ভারতের যে ভূগোল আছে ওই পোর্শনটা, ওই সাবজেক্টটা, ওখান থেকে দিয়েছিল উনিশটা মতন প্রশ্ন। আর একটাই প্রশ্ন যেটা হলদিয়া শিল্পাঞ্চল রিলেটেড ছিল, সেই প্রশ্নটা একটাই পশ্চিমবঙ্গের ভূগোল থেকে তুলে দিয়েছে। টোটাল জিওগ্রাফি থেকে কুড়িটা প্রশ্ন দিয়েছে। ম্যাথ থেকে দিয়েছে এগারোটা কোশ্চেন, ম্যাথ থেকে এগারোটা প্রশ্ন দিয়েছে। জিআই থেকে দিয়েছে তেরোটা প্রশ্ন এবং সায়েন্স থেকে দিয়েছে প্রত্যেকটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু নটা করে প্রশ্ন তুলে দিয়েছে, যেটা সাধারণত এর আগের বিগত বছরে কিন্তু এরকম প্রশ্ন, এরকম প্যাটার্নে, এরকম টাইপের কিন্তু প্রশ্ন হয়নি। কারণ ম্যাথের যে প্রশ্ন দু হাজার ষোলো সালেই কিন্তু এরকম হয়েছিল, দু হাজার চোদ্দো সালে এবং দু হাজার ষোলো সালে যে wbcs prelims এর যে এক্সামটা হয়েছিল, ম্যাথে কিন্তু এরকমই অনেকটা বেশি পরিমাণ, বেশি সংখ্যক ম্যাথ দিয়েছিল, যেটা সাধারণত কোনো বছর হয় না, কারণ প্রতিটা বছরে ম্যাথ কিন্তু কমই দেয়। wbcs পরীক্ষায় ম্যাথ এবং সায়েন্সের পোর্শনটা কমই আসে, তো চার পাঁচটা ম্যাথ দেয়। তো কিন্তু এবছরে কিন্তু একটু বেশি এগারোটা মতন ম্যাথ দিয়ে দিয়েছে এবং তার মধ্যে কিন্তু বেশ কয়েকটা ম্যাথ আছে যেগুলো কিন্তু এইচএস লেভেলে এবং অনেকটা সায়েন্টিফিক মানে সায়েন্স রিলেটেড ম্যাথস আছে কিছু, যেগুলো মানে যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আছে, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে আছে, তাদের কিন্তু সলভ করতে কিন্তু বেশ প্রবলেমই হবে, বেশ সমস্যার মধ্যেই তারা পড়বে ওই সময় পরীক্ষার হলে। তো বাকি সায়েন্স থেকে কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে প্রত্যেকটা থেকে নটা করে প্রশ্ন দিয়েছিল, যেটা অন্যান্য বছরের তুলনায় অনেকটাই বেশি। এতটা প্রশ্ন সাধারণত দেয় না কোনো বছর। আর ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের মধ্যে যে উনত্রিশটা প্রশ্ন ছিল, তার মধ্যে কিন্তু মোটামুটি বারো তেরোটা প্রশ্ন কিন্তু খুবই মানে হার্ড মতন দিয়েছিল। মানে হার্ড মানে আমি কীরকম বলতে চাইছি যে কনসেপ্ট বেস দিয়েছিল, খুবই কনসেপ্ট বেস। মানে সেগুলো যদি কোনো এই যেমন ক্র্যাক wbcs বা নিতিন সিংহানিয়া যে wbcs এর যে মোটা মোটা যে বইগুলো আছে, সেই বইগুলো যদি কেউ গভীরভাবে পড়ে, খুব গভীরভাবে যদি সেই বইয়ের মধ্যে মানে কি কি আছে, যেমন কোন সালে কি কি হয়েছে, এবং কিছু কিছু প্রশ্ন তো মানে হিস্ট্রি থেকে এবং ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে কিছু কিছু প্রশ্ন তো এরকমও দিয়েছিল যে সেগুলো মানে আমরা যেমন কিরম পড়ি, যে আমরা সাধারণত অন্যান্য পরীক্ষার এক্সামের জন্য কি ওয়ান লাইনার একটা প্রশ্ন পড়ি, যেমন কে হত্যা করেছে, কাকে হত্যা করেছে, কত সালে সেই হত্যাটা করেছে, এত অবধি যায়। কিন্তু এই বছর wbcs এর prelims এ একটু বেশি গভীরভাবে প্রশ্ন তুলে দিয়েছিল, যেটা কিন্তু দু হাজার বাইশ সালে এরকম এতটা গভীর থেকে দেয়নি, সাধারণত ওয়ান লাইনার দিয়েছিল।
তো সেই জন্য কিন্তু ওই যে ডাব্লিউবিসিএসের যে মোটা মোটা বইগুলো আছে ওগুলো কিন্তু যদি খুব ভালোভাবে খুব গভীরভাবে যদি কনসেপ্ট যদি কারো ক্লিয়ার না থাকে বা খুব গভীরভাবে যদি কেউ না পড়ে, জিনিসটা যদি কেউ ভালো করে না বোঝে, তাহলে কিন্তু তারা কিন্তু সেই কোশ্চেনের অ্যান্সারগুলো যেগুলো এইবারে পরীক্ষায় দিয়েছে তারা কিন্তু অ্যাটেন্ড ঠিকঠাক করে করতে পারবে না, নামাতে পারবে না, ঠিক আছে? আন্দাজে করতে পারলে সেটা তো নেগেটিভ হয়ে যাবে, কিন্তু সঠিকভাবে যে হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা জানতে গেলে কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে, সেই বিষয়গুলো সম্বন্ধে জানতে হবে, নলেজ রাখতে হবে। তো এরকমই অনেক প্রশ্ন দিয়েছিল, যেমন ইকোনমিক্স থেকে প্রশ্ন দিয়েছিল, ইকোনমিক্স থেকে প্রশ্ন যে দিয়েছিল হচ্ছে মোটামুটি চোদ্দোটা মতন দিয়েছিল, পলি ইন্ডিয়ান পলিটি থেকে বারোটা মতন প্রশ্ন দিয়েছিল, তো পলিটি থেকেও অনেক ডিটেলসে প্রশ্ন দিয়েছিল। তো এতটা ডিটেলস প্রশ্ন এবং এতটা এরকম এক্সাম প্যাটার্নের যে চেঞ্জটা, এই যে চেঞ্জটা এসেছে না, ডাব্লিউবিপিএসসি যে চেঞ্জটা আমার <clears throat> মানে এই বছর থেকে শুরু করেছে, তো সেটা কিন্তু অল ইন্ডিয়া সিভিল সার্ভিসের যে এক্সামগুলো আছে সেই দিকেই কিন্তু ইঙ্গিত করছে। মানে সামনে বছর থেকে দু হাজার চব্বিশ সালে যে অল ইন্ডিয়া সিভিল সার্ভিসের মতনই যে ডাব্লিউবিসিএসের যে এই এক্সাম প্যাটার্নটা হতে চলেছে এবং এক্সামের সিলেবাসটাও যে আস্তে আস্তে যে একটু একটু করে পরিবর্তিত হতে চলেছে, সেটাই কিন্তু এই বছর থেকে তার ইঙ্গিত দিয়ে দিয়েছে ডাব্লিউবিপিএসসি। ওকে, তো সেই জন্য আমাদের কী করতে হবে যে এই বছর থেকে যখন আমরা বুঝতেই পারলাম যে এরকম লেভেলের কোশ্চেন আসছে, এরকম লেভেলের এত শক্ত শক্ত মানে এতটা ডিটেলস বেস যেটা কনসেপ্ট বেস যে কোশ্চেনগুলো আসছে, যেগুলো সাধারণত ইউপিএসসিতে দেয়, ঠিক আছে? তো আমাদের এখন কী করণীয় যে এরকমই কিন্তু মেন্সেও কিন্তু মানে মেন্সে তো যথেষ্ট হার্ড দেয়ই, প্রিলিমসেই এতটা হার্ড দিচ্ছে তো মেন্সে তো দেবেই, মানে prelims আর মেন্স এখন আমাদের কম্বাইন্ড ভাবে পড়াশোনা করা উচিত, ঠিক আছে? শুধু prelims বেস করে প্রিলিমসের টার্গেট নিয়ে চললাম, আর তারপরে কিন্তু কোশ্চেন কিন্তু মেন্সের মতন দিয়ে দিল। যেমন কিছু কিছু কোশ্চেন আছে, যেমন কোশ্চেন পেপারে আমরা দেখেছি, যেটা রিড করেছি, যে কিছু কিছু কোশ্চেন দিয়েছিল যে চারটেই অপশান, চারটে অপশানের মধ্যে কিছু আছে ওয়ান ও টু বোথ হতে পারে, বা টু ও থ্রি বোথ হতে পারে, বা ওয়ান টু থ্রি হতে পারে, ঠিক আছে, বা all of the above, none of the above. সাধারণত এরকম প্রশ্ন কিন্তু ইউপিএসসিতেই দেয়, ঠিক আছে? তো এত বছর ধরে, এই ছ বছর ধরে মানে দু হাজার ষোলো সালের পর থেকে কিন্তু সাধারণত ওয়ান লাইনার কোশ্চেনটাই বেশি দিয়েছে, কিন্তু এই বছরটা ডিটেলস মানে তিন চার লাইনের যে তিন চারটে বাক্য দিয়ে যে প্রশ্ন, সেই প্রশ্ন যে উত্তরগুলো সেটাও অনেকটা দু তিনটে <clears throat> বাক্য দিয়ে কিছু কিছু প্রশ্ন এসেছে, সেটা ইংলিশেই হোক বা হিস্ট্রিতেই হোক। সেখান থেকে মানে আমরা স্পষ্ট অনুমান করতে পারছি যে এই প্রশ্নগুলো কিন্তু আস্তে আস্তে ইউপিএসসির দিকেই ধারাবাহিকভাবে যাচ্ছে, ঠিক আছে? তো সামনে বছর কি হবে, সামনে বছর দেখো, সামনে বছর তো wbcs এর preliminary পরীক্ষা তো যেমন প্রতি বছর হচ্ছে সেরকম প্রতি বছর আশা করি হবেও, কিন্তু আমাদের তো প্রিপারেশানটা থামিয়ে গেলে চলবে না, আমাদের <clears throat> প্রিপারেশানটা চালিয়ে যেতে হবে, সেরকম লেভেলেরই নিয়ে যেতে হবে যাতে আমরা মোটামুটি যেরকম ইউপিএসসির দিকে যাচ্ছে সেরকমভাবে কনসেপ্ট বেস আমাদেরকে পড়াশোনাটা করতে হবে, ঠিক আছে? তো এখন এই prelims আর মেন্সের কম্বাইন্ডের জন্য আমাদের চ্যানেলে প্লেলিস্টে তোমরা সার্চ করে দেখতে পারো। আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখবে wbcs মেন্সের জন্য অনেক ডেসক্রিপটিভ ভিডিও ছাড়া আছে, বেঙ্গলি, ইংলিশ, যেটা সাধারণত অন্যান্য চ্যানেলে দেয় না। অন্যান্য চ্যানেলে শুধু এমসিকিউস দিয়ে দেবে, কিন্তু ডেসক্রিপটিভ কিন্তু কোনো চ্যানেলে কিন্তু করানো নেই। কিন্তু আমাদের এই ARIJIT STUDY IQ জিকেতে কিন্তু প্লেলিস্টে তোমরা সার্চ করে দেখবে, স্ক্রল করে নিচের দিকে যাবে, দেখবে ডেসক্রিপটিভ করানো আছে, বেঙ্গলি গ্রামার, বেঙ্গলি, তারপর ইংলিশের যে সমস্ত আছে যে ডেসক্রিপটিভ যেগুলো দেয় এসে থেকে, তারপরে <clears throat> report writing থেকে, সেসব প্রেসি রাইটিং থেকে, এগুলো কিন্তু আমাদের দেখবে ডেসক্রিপটিভ করানো আছে। বেঙ্গলি গ্রামার, বেঙ্গলি, তারপর ইংলিশের যে সমস্ত আছে যে ডেসক্রিপটিভ যেগুলো দেয় এসে থেকে, তারপরে <clears throat> report writing থেকে, সেসব প্রেসি রাইটিং থেকে, এগুলো কিন্তু আমাদের কিন্তু চ্যানেলে ভালো করে করা করিয়ে দেওয়া আছে, তোমরা সেগুলো কিন্তু ফলো করবে, ঠিক আছে? কারণ আগামী মেন্স আসছে, মেন্সে কিন্তু wbcs রেজাল্ট বেরিয়ে যাবার কিন্তু বেশি দিন টাইম দেবে না, এক থেকে দু মাসের মধ্যে কিন্তু মেন্স পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? তো এই সময়টাকে তোমরা ভালো করে কাজে লাগাও। যারা যারা prelims ভালো করে দিয়েছো, যাদের prelims মনে হচ্ছে যে পাস করে যাবে, যারা এই কঠিন পরীক্ষাটা, এই কঠিন preliminary পরীক্ষাটাকেও মনে করছো যারা উত্তীর্ণ হয়ে যাবে, যাদের প্রিপারেশন ভালো আছে, তারা কিন্তু মেন্সের জন্য কিন্তু একদমই দেরি করো না। কবে অ্যান্সার কি বেরোবে, অ্যান্সার কি বেরোতে দেখো WBPSC answer কি টু সাধারণত দেরি করেই বের করে, কিন্তু তোমরা কিন্তু তোমাদের মেন্সের প্রিপারেশানটাকে একদম থামিয়ে রাখবে না। যে সমস্ত ডেসক্রিপটিভ যেগুলো আছে মেন্সের জন্য, সেগুলো কিন্তু তোমরা এই চ্যানেল থেকে, এই চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু ফলো করতে পারো। বেঙ্গলি, ইংলিশ যা আছে, জিএস পোর্শন, ম্যাথ যা আছে সব কিন্তু ডিটেলসে করানো আছে, ঠিক আছে? তো সেই জন্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা এই চ্যানেলের সাথে যুক্ত থেকো। এবং আমরা আগামী দিনে যে সমস্ত পিএসসির ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ফুড এসআই এর মানে যে জিকে পার্টটা আছে, সেই জিকের আমরা এমসিকিউস নিয়ে আসবো, টপিক ওয়াইজ এমসিকিউসও নিয়ে আসবো, সাবজেক্ট ওয়াইজ এমসিকিউস নিয়ে আসবো, তোমরা সেগুলো ফলো করো এবং এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা ভবিষ্যতে কমন পাবে, কারণ এখান থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা নিয়ে আসি বাছাই করে, সেখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। তো সেই জন্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? আর তাছাড়াও এই ইংলিশে কিন্তু গ্রামার থেকে কিন্তু ভালোই কোশ্চেন দিয়েছে, যেটা আমি এবছরের কোশ্চেন মানে wbcs prelims যেটা দেখলাম, গ্রামার থেকে কিন্তু গ্রামারটা কিন্তু খুব ভালো করে তোমাদের কিন্তু নলেজের মধ্যে রাখতে হবে, কারণ গ্রামারটাই মেন। মানে আমরা সাধারণত টেন্স অবধি পড়ি, কিন্তু এখানে কিন্তু মুড, অ্যাব্রিভিয়েশন যেগুলো একটু হায়ার লেভেলের, যেগুলো একটু ইউপিএসসির দিকেই মানে যাচ্ছে, যেগুলো সাধারণত ইউপিএসসিতেই এই এরকম টাইপের কোশ্চেনগুলো করে করে থাকে, তো সেরকমই কিছু কোশ্চেন কিন্তু এই ডাব্লিউবিসিএসেও করেছে। ওকে, তো সামনে বছর হয়তো এরকম শুনছি যে নাকি চারশোতে পরীক্ষা হতে পারে, সিস্যাট একটা জুড়ে দিতে পারে ইউপিএসসির মতন। তো হয়তো হয়তো অতটা মানে অতটা কঠিন যাবে না, কিন্তু কিছুটা কঠিন তো হয়েইছে এবছর থেকে, তো সেটা আমরা বুঝতেই পারছি। তো সেই মতন আমাদের প্রিপারেশান লেভেলটা নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো cutoff কত যেতে পারে, দেখো cutoff সম্বন্ধে আমরা এই চ্যানেলে কমিউনিটিতে একটা পোল করা আছে, ঠিক আছে? cutoff সম্বন্ধে কত কীরম হয়েছে, কার কীরম পরীক্ষা হয়েছে না হয়েছে, কেউ হয়তো যারা যাদের প্রিপারেশানটা একটু ভালো ছিল, ঠিক আছে, যারা একটু একটু মেরিটোরিয়াস আছে, যারা এই এতটা কঠিন যে টাফ লেভেলে যে প্রশ্নটা হয়েছে তারা পাঁচ নম্বর তুলে ফেলতে পেরেছো, তারা কত নম্বর তুলেছো, কত নম্বর অ্যাটেন্ড করেছো, কত নম্বর তারা পাবে বলে মনে করছো, এবং যাদের পরীক্ষা অতটাও ভালো হয়নি, যারা মোটামুটি এই টাই টাইয়ের মধ্যে আছে, যারা ধরো মানে কত হতে পারে, মানে আমরা পাস করবো কি করবো না, সেই সম্বন্ধে তোমরা কত তোমাদের নাম্বার হচ্ছে সেই সম্বন্ধে একটা পোল করা আছে, তোমরা ওখানে গিয়ে ভোট করে দিও। তারপরে আমরা নেক্সট ভিডিওতে আমরা কাল থেকে পরশুর মধ্যেই আমরা cutoff সম্বন্ধে একটা পুরোপুরি বিশ্লেষণ আমরা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে দেবো। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো, cutoff সম্বন্ধে খুব শীঘ্রই ভিডিও তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? এখন তোমরা বেশি হতাশার মধ্যে পড়ো না, কারণ সামনে প্রচুর পরীক্ষা আসছে, পিএসসি মিসলেনিয়াস ফুড এসআই আসছে, তোমরা জানো সকলেই ফর্ম ফিল আপ হয়তো করেছো, ঠিক আছে? তো সেই জন্যে সেই পরীক্ষাগুলোর দিকে এখন নেক্সট ফোকাসটা করো। দেখো wbcs মতন এতটা টাফ লেভেলের, এতটা হার্ড লেভেলের পরীক্ষা হবে না, কারণ এগুলো তো সিভিল সার্ভিসের পরীক্ষা, তোমরা সকলেই জানো একটু হার্ড তো দেয়, কিন্তু গত বছরের তুলনায় যে এবছর মানে সেই ষোলো সালের মানে মতন প্যাটার্নটাই আবার তুলে দেবে সেটা তো আমরা কেউ ধরতে পারিনি। তো যাই হোক, সেটা নিয়ে মন খারাপ করার কিছু নেই। তোমাদের প্রত্যেকেই যাদের প্রিপারেশান একটু বেটার আছে সেটাকে আরেকটু বেটার করার চেষ্টা করো, এবং আগামী যে নেক্সট এক্সামগুলো আসছে সেগুলোর দিকে নিজের হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করার টার্গেট রাখার চেষ্টা করো, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই ভিডিওটি এতটাই রইল। তো আমার যে ধারণা, আমার যে ব্যক্তিগত মতামতটা ছিল সেটা তোমাদের জানিয়ে দিলাম যে প্রশ্নপত্র কেমন ছিল না ছিল। cutoff সম্বন্ধে ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। আর পরীক্ষা তোমাদের দেখো, পরীক্ষা কিন্তু তোমাদের আশানুরূপ কতটা হয়েছে না হয়েছে আমি ঠিক বলতে পারছি না, সেটা তোমরা ওই ভোট পোল করে জানিয়ে দিও, ঠিক আছে? তারপর সেই বুঝে cutoff আমরা নিয়ে আসবো। ওকে, তাহলে আজকে ভিডিও এতটাই। সকলে যদি কারোর যদি ভিডিওটা একটুও যদি কিছু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।